Hello everyone, Kansa express page থেকে সকলকে শুভেচ্ছা। আপনাদের মাঝে আজকে চলে আসলাম ঘুরতে ফ্রাইডেতে আপনাদের অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত একটি জায়গা, যেটি হলো আমাদের সোমেশ্বরী নদী। আমাদের সোমেশ্বরী নদীর যে সৌন্দর্য, আপনারা এখানে ঘুরতে আসবেন, দেখবেন, আপনাদের মন অনেক সুন্দর প্রফুল্ল হয়ে যাবে। সারাদিন কর্মব্যস্ততার পরে ক্লান্তির শেষে আপনারা যখন এই নদীটি ঘুরে দেখার জন্য আপনারা দূর দূরান্ত থেকে এখানে চলে আসবেন, আপনাদের এই নদীর আবহাওয়া এবং ওই নদীর যে প্রাণবন্ত হাওয়া, সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই যে এখানে আপনাদের নদীর মাঝে আমাদের ছোট ভাইরা আসছিল, এসে এখানে গোসল করতেছে আমরা একসাথে। তারপর হচ্ছে সামনেতেই আপনাদের হচ্ছে বালু, মানে আপনাদের কয়লা এগুলা উত্তোলন করতেছে, মাছ ধরতেছে। এখানে এক ছোট ভাই এসে দাঁড়ায় আছে। আর এই যে একটা ভিউ, এই যে নৌকাগুলা, এগুলার কিন্তু আসলে অনেক মানে কাজের ব্যবহার করা হয়। এই নৌকাগুলা দিয়ে আপনাদের প্রতিনিয়ত এখান থেকে আপনারা জানেন কয়লা উত্তোলন করে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওই দেখা যায় ইন্ডিয়া, ঠিক আছে? ওই যে আপনার পিলারগুলা ইন্ডিয়ার এখানে সীমান্ত থেকে। এই যে অনেকে এখানে ঘুরতে আসছে, তারা অনেক বিনোদন নিতেছে, মানুষগুলো একসাথে গোসল করতেছে, উড়োউড়ি লাফালাফি করতেছে। এই যে একটা অসাধারণ দৃশ্য। আসলে ওই যে আমি একটা কথা বরাবরই বলি, যদি প্রাকৃতিক সুখ পেতে চাও তাহলে প্রকৃতিকে নিয়ে বাইরে ঘুরতে হবে। ঘরের ভিতরে বসে থেকে এই সুখ, এই কল্পনা করা অসম্ভব। তারপর আমরা এখানে মোটামুটি অনেকজন এসেছিলাম। তার মাঝে আমি আমার প্রিয় স্যারবৃন্দ, সহকারীবৃন্দ এবং আমাদের ফ্রেন্ড সার্কেলে এসেছি। এই যে আমাদের স্যার আপনাদের ভিডিও করতেছে, দেখা দেখানোর চেষ্টা করতেছে যে এই সৌন্দর্যগুলা। আসলে সোমেশ্বরী নদী নিয়ে বলার মতো কিছু নাই, আপনারা কম বেশি অনেকেই জানেন সোমেশ্বরী নদীর সম্বন্ধে। তারপরও আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পেজে আলহামদুলিল্লাহ আপনাদের দয় সত্তর কে ফলোয়ার। আপনারা আসলে আমাদের এই পেজটাকে একটু ফলো করবেন এবং হচ্ছে আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের এই ভিডিওগুলা বানাইতে বা তৈরি করতে আমাদের মানে কষ্টটা সার্থক হয়। আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা আমাদের। তো ঘুরতে আসা দেখলাম এক আপু ভাইয়া এখানে আসছে আমাদের সাথে। যাই হোক, তারপর আমাদের স্যারেরা আমাদের সাথেই আছেন, ওনারাও আমাদের সাথে মানে একসাথে একদম ফ্রেন্ডলি চলতেছে। এবং আপনাদের মনে করেন আমরা হচ্ছে এনজয় এনজয় টাইম ফিল করতেছি। আমরা একদম এখন চলে যাচ্ছি বিজয়পুর আপনাদের হচ্ছে নদী পথে।